প্রতিদিন বিকালের নাস্তা নিয়ে কি এক ঝামেলা বলেন তো। পাউরুটি 4 পিস আছে, মেয়েদেরকে বললাম পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে নাও, বলে না পাউরুটি দিয়ে কিছু নাস্তা বানিয়ে দাও। কী নাস্তা বানাবো? আলুর ঝুড়িতে গিয়ে দেখি 3টা আলু আছে, সাথে একটা ডিম নিয়ে নিলাম। আলুটাকে খোসা ছাড়িয়ে এখন গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারের একেবারে চিকন যে সাইডটা আছে সেটা দিয়ে গ্রেট করে নেবেন। এই যে দেখেন একেবারে মিহি কুচি যাকে বলে। তো আলুটাকে সবগুলোকে সেমভাবে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেলে আলুটাকে ভালো করে ধুয়ে নেব। আমার মতো কি আপনাদেরও সেম অবস্থা হয়? প্রতিদিন বিকালের নাস্তা নিয়ে যে কী পরিমাণ একটা জ্বালা, দুপুরবেলা থাকে রান্নার ঝামেলা, বিকাল হলে নাস্তার ঝামেলা, এরপরে আবার আপনাদের জন্য ভিডিও বানাতে হয়। তো যাই হোক, আলুটাকে কথা বলতে বলতে একেবারে ভালো করে ধুয়ে পানিটা চিপে ফেলে দেবেন, যাতে করে পানি না থাকে, যতটা ফেলানো যায়। এরপরে পেঁয়াজ কুচি একটু বেশি দিবেন, কাঁচামরিচ কুচি, একটু গরম মশলা আর একটু দিয়ে দিলাম চাট মশলা। গরম মশলাটা কমিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ লাল মরিচ পাউডার, 1 চা চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, সাথে একটা ডিম। এখন পাউরুটিটাকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো 4টা পাউরুটি কিন্তু আমি 3টে আলুর সাথে দিয়ে দিচ্ছি, চাইলে আরও 1-2টা যদি থাকে দিয়ে দিতে পারেন। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু আমি এখানে লবণ দিয়েছি, আর আলুর মধ্যে লবণ দিলে কি হয়, একটু পানি ছেড়ে দেয়, আবার সাথে একটা ডিমও দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। আমার কাছে মনে হচ্ছে একটু ময়দা দিতে হবে। যদি পাউরুটি বেশি থাকে তাহলে ময়দা লাগে না, আমি এখানে একটু ময়দা ব্যবহার করব। আর চাইলে যদি ময়দা না থাকে সেক্ষেত্রে একটু আটাও দিতে পারেন, আর চাইলে আপনারা একটু চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আমি অল্প করে একটু মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখেন একেবারে আঠালো আঠালো হয়ে গেছে। এখন আর ময়দা চালের গুঁড়া দরকার নেই। যদি মানে এখন বেশি পানি পানি লাগে তাহলে একটু চালের গুঁড়া দিয়ে দিবেন, ময়দা বেশি দিবেন না। তারপরে চুলায় একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন সাইজটা আপনার উপর নির্ভর করে আপনি কীভাবে দেবেন। তো আমি হচ্ছে একটু ছোট ছোট করে এভাবে গোল গোল করে যতটা গোল করা যায় আর কি, যেহেতু নরম একেবারে গোল করা যায় না, তো গোল গোল করে এটাকে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব একটা সাইড হওয়া পর্যন্ত। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এবার এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এটাকে যা একেবারে উপরটা যখন ক্রিস্পি হয়ে যাবে আর কালারটাও দেখবেন গোল্ডেন হয়ে যাবে, উপরটা কিন্তু একেবারে ক্রিস্পি হয়ে যায়, তারপরে নামিয়ে নেবেন। আর পাউরুটি দেওয়ার কারণে এটার স্মেলটা কিন্তু খুব ভালো আসে। পাউরুটি যে কোনো নাস্তার মধ্যে দিবেন, তাহলে দেখবেন একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল হয় খেতে। এখন দেখেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে দেখেন কত সুন্দর একটা নাস্তা হয়ে গেল। মেয়েরা তো পেয়ে খুবই খুশি, বলে দেখো কি সুন্দর নাস্তা হয়ে গেল, তুমি তো বানাতেই চাচ্ছিলে না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।